হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি পিছিয়ে দেওয়া কি ইচ্ছাকৃত? যুক্তি এবং তথ্য প্রমাণ সহ অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মাধ্যমে। কেন এমন মনে হচ্ছে? কেন মামলার শুনানি পিছিয়ে দেওয়া হলো? সত্যি কি পিছিয়ে দেওয়ার দরকার ছিল, নাকি ওই দিন বিকল্প কিছু চিন্তাভাবনা করে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি করানো যেত? যদি ইচ্ছা প্রকাশ করতেন তাহলে কি শুনানি করানো সম্ভব হতো? নতুন বিচারপতির সংযোজন হওয়া কি শুনানি না হওয়ার মুখ্য কারণ? চলুন তথ্য ও যুক্তিসহ অ্যানালাইসিস করে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন যদি ভালো লাগে। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলা গত 7ই জানুয়ারি 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল, কিন্তু সেদিন বিশেষভাবে কোনো রকমভাবে শুনানি করালেন না অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। তার আগের দিনের শুনানিতে অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 তারিখে তারা কিন্তু ফিক্স করে দিয়েছিলেন যে SSC-র মামলাটির তারা বিস্তারিত শুনানি করাবেন এবং তারাই টপ অফ the বোর্ডে রেখেছিলেন যে SSC-র মামলাটির বিস্তারিত শুনানি করানোর জন্য। এখন গত 7 তারিখে অর্থাৎ 7ই জানুয়ারি তারিখে শুনানি করানোর সময় দেখা যায় বা তার কজ লিস্ট আগেই প্রকাশিত হওয়ার বা মামলার স্ট্যাটাসে আমরা দেখতে পাই যে নতুনভাবে একজন বিচারপতি অর্থাৎ KV Viswanathan sir honourable justice মহাশয় তিনি সংযোজিত হয়েছেন। এর আগে দুজন বিচারপতি মাত্র ছিলেন, অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার, তারা দুজন শুনানি করাচ্ছিলেন SSC-র মামলাটি। কিন্তু নতুনভাবে সংযোজিত হওয়ায় অনারেবল চিফ জাস্টিস মহাশয় এদিনের শুনানিতে তিনি জানান যে যেহেতু বেঞ্চ কিছুটা পরিবর্তন ঘটেছে, নতুন বিচারপতি এসছেন, সুতরাং সেখানে যদি এই মামলাটির শুনানি করাতে হয় তাহলে পুনরায় শুনানি করাতে হবে, অর্থাৎ প্রথম থেকে শুনানি করাতে হবে। তো দুটি রাস্তা চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে হয় এই মামলাটির পুনরায় অর্থাৎ যারা পিটিশনার রয়েছেন অর্থাৎ SSC এবং রাজ্যের পক্ষ থেকে যারা ইতিমধ্যেই তাদের বক্তব্য রেখেছেন তারা তাদের নতুনভাবে আর্গুমেন্ট শুরু করতে হবে। তো চিফ জাস্টিস মহাশয় তিনি সেই প্রস্তাবে বা সেই দিকে যেতে চাইছিলেন না, তিনি জানাচ্ছিলেন যে যাতে করে এই মামলাটি পিছিয়ে দেওয়া যায়, পিছিয়ে যেদিন তারা দুজন চিফ জাস্টিস থাকবেন সেদিনে তারা শুনানি করাবেন, এমন প্রস্তাব তিনি রেখেছিলেন। যদিও স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের পক্ষ থেকে সমস্ত লয়াররা তারা জানিয়েছিলেন যে তারা রি-হিয়ারিং করাতে প্রস্তুত, পুনরায় তারা শুনানি করাতে প্রস্তুত, প্রথম থেকে শুনানি করাতে প্রস্তুত আছে। যদি তারা ওই দিন অর্থাৎ 7 তারিখে শুনানি করান, চিফ জাস্টিস মহাশয়রা শুনানি করান, তাহলে তারা প্রথম থেকেই শুনানি করাবেন, তাদের বক্তব্য আবার পেশ করবেন। কিন্তু চিফ জাস্টিস মহাশয়রা তিনি কিন্তু রাজি হলেন না বা তিনি কিন্তু কোনো রকমভাবে ইচ্ছে প্রকাশ করলেন না যে এই মামলাটি তিনি শুনানি করাবেন। তাহলে কি ইচ্ছাকৃতভাবে এই মামলাটিকে পিছিয়ে দেওয়া হলো? আরও তথ্য প্রমাণ সহ যুক্তি দেবো আপনাদের, কি করলে SSC মামলার শুনানি করানো সম্ভব হতো সেটাও জানাবো। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে অর্থাৎ 19শে ডিসেম্বরের সূচি অনুসারে চিফ জাস্টিস মহাশয়ের নির্দেশ অনুসারে এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছিল, 1 নম্বরে শুনানি করার জন্য রাখা হয়েছিল the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এই মামলাটিকে টপ অফ the বোর্ডে অর্থাৎ 1 নম্বরে শুনানির জন্য রেখেছিলেন। কিন্তু সকাল 10:30টার পরেই অনারেবল জাস্টিস মহাশয়রা তিনজন জাজ তারা যখন বসেন বেঞ্চে, তখন কিন্তু তারা প্রথমে জানিয়ে দেন এই মামলাটি তারা আজ শুনানি করাচ্ছেন না এবং তারা ওভার করে দেন এবং এই মামলাটিকে পরবর্তী শুনানির ডেট 15ই জানুয়ারি 2025 তারিখে ফিক্স করে দেন। এটা আমরা অলরেডি জেনে গেছি। এবার আমরা কতগুলো বিষয় দেখব এবং এখান থেকেই কিন্তু তথ্য প্রমাণ খুঁজে পেয়ে যাব আমরা। তো আমরা জানি গত দিনের শুনানিতে তিনজন বিচারপতি যারা ছিলেন তারা সমস্ত দিন ধরে কিন্তু তারা শুনানি করিয়েছেন এমনটি নয়। আমরা এই মুহূর্তে কোর্ট নাম্বার ওয়ানের ডিসপ্লে বোর্ড দেখছি। আমরা জানি কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অন্যদিকে কেভি বিশ্বনাথন স্যার তারা শুনানি করার জন্য সকাল থেকে বসেছিলেন। কিন্তু এবার আমরা একটু অন্য কোর্ট রুমে যাব, কোর্ট নাম্বার 2-এ যাব। তো চলে এসেছি কোর্ট নাম্বার 2-এ। তো এখানটায় একটি বিষয় আমরা দেখাবো। তো দেখুন এখানে রয়েছে honourable justice BR Gavai sir এবং honourable justice KV Viswanathan sir, এবং তারা বসেন হোল ডে। অর্থাৎ honourable justice KV Viswanathan sir তিনি কোর্ট নাম্বার 2-এও বসছেন ঠিক একই ডেটে এবং সেটা সারা দিন ধরে। আমরা জানি এই কোর্ট নাম্বার 2-তে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা রাজ্যের ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলাটি তারা শুনানি করিয়েছেন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলাটি যেটা the state of West Bengal versus Amal Chandra Das, সেই মামলাটিও কিন্তু এই বেঞ্চে 2 নম্বর কোর্টরুমে শুনানি হয়। এখন যদি কোর্ট নাম্বার 2-এ honourable justice KV Viswanathan sir তিনি কোর্ট নাম্বার 2-এ শুনানি করান, তাহলে তিনি নিশ্চয়ই সারাদিন ধরে কোর্ট নাম্বার 1-এ বসেছিলেন না। তিনি 2 নম্বরে শুনানি করান, কোর্ট নাম্বার 2-এ শুনানি করিয়েছেন দীর্ঘক্ষণ ধরে এবং হোল ডে তার শিডিউল রয়েছে সেখানে। তাহলে এই কেভি বিশ্বনাথন স্যার তিনি যখন বেরিয়ে এলেন তারপরে তো দুজন বিচারপতি থেকে যান, honourable justice Sanjay Kumar sir এবং চিফ জাস্টিস মহাশয়, তারা কিন্তু ছিলেন। তো চলুন কোর্ট নাম্বার 1-এ আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি কোর্ট নাম্বার 1-এ। আমরা দেখতে পাচ্ছি যে এই পজিশনটিতে দেখুন অনারেবল চিফ জাস্টিস মহাশয় অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয় এবং honourable justice Sanjay Kumar sir তারা হোল ডে সারাদিন ধরে তারা শুনানি করাবেন। অর্থাৎ এটুকু কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে অনারেবল জাস্টিস মহাশয় কেভি বিশ্বনাথন স্যার তিনি সকালের দিকে এই কোর্ট নাম্বার 1-এ বসেছিলেন শুনানি করানোর জন্য, কিন্তু সারাদিন ধরে কিন্তু তিনি বসেননি। অর্থাৎ হোল ডেতে তারা শুনানি করেছেন দুজন বিচারপতি, চিফ জাস্টিস মহাশয় এবং সঞ্জয় কুমার স্যার। তো এখন প্রশ্ন হচ্ছে যে 1 নম্বরে লিস্টেড ছিল SSC চাকরি বাতিলের মামলা, ঠিক আছে, কিন্তু 1 নম্বরে তারা যদি অন্যান্য মামলাগুলো শুনানি করিয়ে নিতেন, অর্থাৎ তিনজন বিচারপতি বসে যে সমস্ত মামলাগুলো তারা প্রথম দিকে ছিল সেই মামলাগুলো যদি শুনানি করিয়ে নিতেন, তাহলে যখন কেভি বিশ্বনাথন স্যার অন্য বেঞ্চে চলে গেলেন, 2 নম্বর বেঞ্চে চলে গেলেন, তখন তো এই দুজন বিচারপতি অর্থাৎ যারা SSC মামলা শুনানি করাচ্ছিলেন এই দুজন বিচারপতি তারা তো SSC মামলাটিকে শুনানি করাতে পারতেন। অর্থাৎ ফার্স্ট আওয়ারে শুনানি না করিয়ে তারা প্রথম দিকে শুনানি না করিয়ে একটু পিছিয়ে দিলেন এই মামলাটিকে, যে আমরা দুটোর সময় থেকে শুনবো বা আমরা বেশ কিছুটা মামলা শোনানোর পর অর্থাৎ কেভি বিশ্বনাথন স্যার তিনি অন্য বেঞ্চে চলে যাওয়ার পর আমরা দুজন শুনবো, এমন বক্তব্য তো রাখতে পারতেন। তার আগে অন্যান্য যে সমস্ত মামলাগুলো ছিল তারা শুনানি করিয়ে নিতে পারতেন। তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটিকে পিছিয়ে দেওয়া হলো, সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিলাম।
আমরা এর আগেও দেখেছিলাম বর্তমান চিফ জাস্টিসের সময়ে তো কিছুটা হলেও অগ্রগতি ঘটেছে SSC-র মামলাটির। হয়তো পরবর্তী দিনে অর্থাৎ 15ই জানুয়ারি এই মামলাটির বিস্তারিত শুনানি হবে, দুপুর 2টোর পরে এই মামলা তারা শুনানি করাবেন। কিন্তু এর আগের চিফ জাস্টিস মহাশয় অর্থাৎ honourable justice DY Chandrachud sir, তিনি কিন্তু প্রথম দিকে যেভাবে এই মামলাটির শুনানি শুরু করেছিলেন তিনি সেইভাবে শেষ তুলতে পারেননি। অর্থাৎ শেষের দিকে গিয়ে যেভাবে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড থাকলেও কোনোরকমভাবে এই মামলার দিকে কোনো কর্ণপাত করেননি, ফিরেও তাকাননি। বিভিন্ন দিন প্রতিদিন মোটামুটি যেদিন এই মামলাটি কিছুদিন বাদে বাদে লিস্টেড হচ্ছিল, মোটামুটি 30 থেকে 35 বা তার 20-25 এমন দিকে লিস্টেড থাকলেও কোনোরকমভাবে তারা কিন্তু এই মামলাটি শুনানি করেননি। কেননা আমরা দেখেছি যে সেই মামলাগুলোকে স্কিপ করে তারা লাস্টের দিকে 40-45 নম্বর মামলার শুনানি করাচ্ছেন, অথচ এই স্কুল সার্ভিস কমিশনের মামলাটি 20-25 বা 30 নম্বরের শুনানি থাকা সত্ত্বেও, লিস্টেড থাকা সত্ত্বেও তারা কিন্তু ধরেননি। সুতরাং সেখানেও কিন্তু ইচ্ছাকৃতভাবে এই মামলাগুলো পিছিয়ে দেওয়া হয়েছে বা ইচ্ছাকৃতভাবে তারা শুনানি করেননি, মানে কোনো রকমভাবে শুনানি করানোর সদিচ্ছা তাদের ছিল না। সেটা কিন্তু বারংবার প্রুভ হয়েছে, বারংবার প্রমাণিত হয়েছে, সেটা আমরা দেখেছি। ডিসপ্লে বোর্ড কজ লিস্টে বারংবার লিস্টেড এলেও তারা কিন্তু শুনানি করেননি। কিন্তু বর্তমান চিফ জাস্টিস মহাশয় আসার পর বেশ কিছুটা পরিবর্তন ঘটেছে। তবে এই গতদিনের শুনানিতে সেটা কিন্তু ইচ্ছাকৃতভাবে তারা কিন্তু শুনানির জন্য পিছিয়ে দিল, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখে নিলাম। তারা ইচ্ছে করলেই কিন্তু গতদিনের তারা কিন্তু শুনানি করাতে পারতেন, সেটা লাঞ্চের পরে গিয়ে দুপুর 2টোর সময় থেকে তারা কিন্তু ইচ্ছা করলে শুনানি করাতে পারতেন। তো এভাবে কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন টালবাহানার মধ্য দিয়ে চলছে স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত যোগ্য শিক্ষকরা রয়েছেন, আন্দোলনরত অবস্থায় রয়েছেন, তার মধ্যে একজন শিক্ষকের ইতিমধ্যেই অকাল মৃত্যু ঘটেছে। তার মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে তিনি যেভাবে যাচ্ছিলেন সেভাবে তিনি কিন্তু হার্ট অ্যাটাকে মারা গেছেন। তো এইভাবে যারা অ্যাকচুয়াল যোগ্য তারা কিন্তু সবথেকে বেশি প্রেশারের মধ্যে রয়েছেন। যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা কিন্তু নিশ্চিত যে তাদের চাকরি ইতিমধ্যে সংশয়ের মধ্যে চলে গেছে, তাদের চাকরি আশা করি আর কেউ টেকাতে পারবে না, তাদের চাকরি বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। কিন্তু এই মুহূর্তে যোগ্য শিক্ষকদের চাকরিও কিন্তু সংকটের মধ্যে চলে যাচ্ছে যদি না এই পৃথকীকরণ ঘটানো সম্ভব হয়। সেই কাজটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে খুব যত্ন সহকারে করতে হবে এবং চিফ জাস্টিস মহাশয় সেখানে সংশয় প্রকাশ করেছেন যে অ্যাকচুয়াল পৃথকীকরণ করা সম্ভব কিনা, যোগ্যদের OMR শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে কিনা সেই বিষয়েও তিনি সংশয় প্রকাশ করেছেন। তো আশা করা যায় স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটি আগামী 15ই জানুয়ারি কনফার্ম শুনানি হচ্ছে, দুপুর 2টোর সময় থেকে এই মামলাটি শুনানি হচ্ছে। তো কি কি আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।